হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজ আমি অনেক দিন বাদে আপনাদের সামনে এসেছি আর একটি ভিডিও নিয়ে। অনেক দিন ভিডিও করতে পারিনি, আমাদের সকলেরই মানে শরীর খারাপ ছিল, তার মধ্যে আরও একটি ঘটনা ঘটে গেছে। মানে মন মেজাজ একদমই ভালো ছিল না, এমনিও খুব গরম পড়েছে, সবারও শরীরটা খুবই খারাপ গেছে। হ্যাঁ, তার মধ্যে আর একটা ঘটনা হচ্ছে যে আমার বোন আর কি গরমের ছুটিতে মেয়েকে নিয়ে এসেছিলো আমার বাপের বাড়িতে। তা মেয়েটার পড়ে গিয়ে সিঁড়ি থেকে পায়ে মানে হাড়টা সরে গিয়ে আর কি, তাতে অপারেশন হয়েছে, মানে হসপিটালে ভর্তি ছিল, এখনও বেড রেস্ট রয়েছে। ওই জন্য আরও মন টন খারাপ ছিল, ওই জন্য আরও ভিডিও করতে মানে মন লাগছিল না। আমার ছেলেটারও শরীরটা খারাপ, এই কারণে অনেক দিন ধরে ভিডিও বন্ধই রেখেছি। কি করব, বাচ্চা মানুষ এরকম হয়ে গেল ঘুরতে এসে গরমের ছুটিতে আর কি বাপের বাড়ি এসেছিলো, আমার ছেলেও ছিল আর কি, দুজনে মিলে নামতে গিয়ে একটু অন্যমনস্ক মানে সিঁড়িটাকে আর কি খেয়াল করেনি, লাস্টের সিঁড়িটাকে মানে ভেবেছে শেষ আর কি, মানে পা ফেলতে গেছে আর কি, ফলস হয়ে গেছে, পড়ে গিয়ে ছোট আর কি আমার ছেলের বয়সী, মানে আপনারা এর আগেও হয়তো দেখেছেন ওকে, ওর পাটা মানে এখন মানে বিছানায় এসে শুয়ে রয়েছে, খুবই কষ্ট আর কি। তার মধ্যে দুদিন ধরে আমার বোনেরও শরীরটা খারাপ হয়ে গেছে, বোনের হাজব্যান্ড নেই, তা ওর ওপর আর কি সব চাপটা পড়ে গেছে আর কি, ওর দেখাশোনা করা এই করা, আর এদিকে কেউ নেই যে ওকে একটু হেল্প করবে আর কি। মানে মেয়েটা তাও একা একাই ও নিয়ে গেছে হসপিটালে, মা ছিল, মা নিয়ে গেছে, ভাই ছিল না সেই সময় বাড়িতে। হ্যাঁ, তারপরে গিয়ে আমি যে যাব, আমার আবার ছেলেটা ছোট ছিল, আমিও যেতে পারিনি। তাই এই রকম করেই চলছে আর কি। এই যে আজকে সকাল সকাল উঠে এই যে রান্না টান্না করেছি, মানে শরীরটা খুবই খারাপ এই কদিন, মানে আমিও খালি ওই মানে একটু শুচ্ছি, কাজ করছি, মানে শরীরে কোনো এনার্জি লাগছে না। তারপরে আমার ছেলেটারও দুদিন ধরে খুব শরীর খারাপ ছিল, ডাক্তারবাবু এলো বাড়িতে, প্রথমে হোমিওপ্যাথি ওষুধও খেত, সেই ওষুধ খাইয়ে দেখলাম কমছে না। তারপরে গিয়ে আবার ডাক্তারকে, আমাদের যে বাড়িতে একজন ফিজিশিয়ান ডাক্তার আছেন, উনি কিছু হলে ওনাকে ডাকি আর কি, উনি এসে দেখে ওষুধ টষুধ দিয়ে যায়। তা ওই ডাক্তারবাবুকে পরশু দিনকে কল করলাম, এসে দেখে ওই ওষুধ লিখে টিখে দিয়ে গেল। আজকে মোটামুটি একটু শরীরটা ভালো আছে। তা ও বলছে, মা তুমি তো অনেক দিন ধরে ভিডিও করো না। আমি বলছি, কী করে করবো, আমারও শরীরটা ভালো না, তোরও ভালো না, তার মধ্যে বোনের মেয়েটার ওরকমও হয়ে গেছে, মনের অবস্থা সত্যি খুবই খারাপ। তা ওই জন্য আর ভালোও লাগলো না কিছু করতে। তা এই এখন সকালবেলা উঠে তারপরে আমার তো গোপালও ছিল, সেই গোপালকে তো রেখে এসেছি মায়ের বাড়িতে। কি আমি তো পুজো ভালোভাবে দিতেই পারছি না, গোপাল থাকলে গোপালকে তো তিনবেলা সেবা দিতাম, তা সেবা দিতে পারছি না। ঘুরতে মায়ের বাড়িতে আমিও গেছিলাম আর কি, যখন ওই যে ঘুরতে মা ছেলেকে নিয়ে আর কি, মা ওই যে আমার বোন এসেছিলো গরমের ছুটি কাটাতে, তখন মা বললো আয় তুই দুদিন থেকে যা, তা গোপাল একা থাকবে, গোপাল ছোটো মানুষ, গোপালকে নিয়ে গেছিলাম, তা তখনই রেখে এসেছি আর কি। গোপালকে আর আনা হয়নি, যাবো এরপর গোপালকে নিয়ে আসবো। ছেলেও বলছে মা গোপাল সোনাকে নিয়ে এসো, তা নিয়ে আসবো। এই সকাল সকাল উঠে কাজকর্ম সেরে ওর বাবাকে খাইয়ে দিলাম, ওর বাবা অফিসে গেল, ছেলেকেও খাইয়ে ওষুধ খাইয়ে দিলাম। এই এবার আমি এই টিফিন করতে বসছি, টিফিন করে এখনও রান্না কিছু বাকি আছে, একটু রান্না করব। তারপরে ঘরে কাজকর্ম আরও সব বাকি আছে, এখনও পুজো দেওয়া হয়নি, শরীরটা ভালো না বলে এখন খেয়ে দিয়ে এই রুটি টিফিন খেয়েই সবাই বললো খেয়ে খাওয়া দাওয়া করেই টিফিন খেয়েই তুমি স্নান করে পুজো দাও। আগে পুজোটা দিয়ে নিতাম, এখন গোপাল সোনা নেই বলে আমি থাকবে, তাহলে আমি টিফিন খেয়ে নিয়েই পুজোটা দেবো আর কি। তার সঙ্গে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। এই যে বন্ধুরা টিফিন খেতে বসে গেছি। এই যে সকালে করেছি আজকে, মানে যা যা আনাজ ছিল, একটু বেগুন ছিল, কুমড়ো ছিল, পটল, আলু সব দিয়ে একটা রাঙা আলু, অনেকদিন ধরে রাঙা আলুগুলো সেই শুক্তো করার জন্য আনা হয়েছিল, সেই মানে শুকিয়ে যাচ্ছে বলে রাঙা আলুগুলোকেও দিয়ে দিয়েছি দুখানা। এই দিয়ে তরকারি করেছি, এই দিয়ে আর কি রুটি খাওয়ার তরকারিও হয়েছে, ভাত দিয়েও খাওয়া যাবে। টিফিন খাবো, খেয়ে প্রেশারের ওষুধ খাবো। এই প্রেশারের ওষুধ খাই বললে এখন আর কি অসুবিধা হয়ে গেছে না, মানে যে না খেয়ে পুজো দিতে পারি না, আগে খেয়ে নিয়ে প্রেশারের ওষুধ খাই, খেয়ে দিয়ে তারপরে এখন স্নান করে তারপরে পুজো দিই। কী করব, ঠাকুরকে বলেছি ঠাকুর তুমি আমার ক্ষমা করে দিও। এই খাওয়া হয়ে গেছে আমার, এই যে ওর ছেলে খেয়েছে, ওর বাবা খেয়ে গেছে। এই যে এঁঠো এখনো পরিষ্কার করিনি, এই একেবারে ভাবলাম আমি খেয়ে তারপরে পরিষ্কার করব। এই যে এই এঁঠো জায়গা পরিষ্কার করতে বসেছি, পরিষ্কার করে তারপরে গিয়ে ঘর দৌড়ের আরও কাজ করব, সঙ্গে থাকুন। এই যে বন্ধুরা টিফিন খেয়েছে, এই যে একটা রান্না করব, এই যে উচ্ছে আর আলু, এই যে কেটে নিয়েছি উচ্ছে আর আলু, একটু চচ্চড়ি মানে ভাজা ভাজা মতন আর কি করবো, চচ্চড়ি যেটা বলে আর কি, এতে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েই করব। এই আনাজটা কাটা হয়ে গেছে, এই যে পেঁয়াজটা কাটবো। পেঁয়াজটা আজকাল পেঁয়াজগুলো ভেতরে পচা থাকে, বোঝাই যায় না। এই যে পেঁয়াজটা কাটতে নিয়েছি, ভেতরে ভাজে মানে পচা।
ছেলেটার শরীর ভালো না বলে ওর জন্য একটু এই যে কাঁচা মুগের ডাল বসিয়েছি আর কি, এই কাঁচা মুগের ডাল ধুয়ে দিচ্ছি। ও ভাজা খেলে তো গ্যাস অম্বল হয়, মুগের ডাল কাঁচা ডালটা বললো মুগের ডালটা মা ফোন করে কাঁচা মুগের ডাল করে দে, শরীরটা মানে পেটটা ঠান্ডা থাকে, কাঁচা মুগের ডাল খাওয়া ভালো, সেই জন্য ওর জন্য অল্প করে আর কি একটু মুগের ডাল বসালাম। আর এই আমাদের জন্য উচ্ছে আলুর এই চচ্চড়ি করব। কালকের অবশ্য আরও কালকে পেঁপে দিয়ে আলু দিয়ে আর কি মাছ, জ্যান্ত রুই মাছ এনেছিল, সেই মাছের ঝোল করেছিলাম। তারপরে আপনারা যে বলেন ঘেটকুল, মানে আমরা বলি খারকন, সেই খারকন বাটাও করেছিলাম, ওই খারকন বাটাও রয়েছে একটু। আজকে আবার আর একটা তরকারি করেছি পটল সব কিছু দিয়ে, একটু আগে বলেছি আপনাদের নিরামিষ মতন করেছি, ওটা রুটিও খাওয়া যায় ভাতও খাওয়া যায়। তাই এই পাশে আবার এই যে কড়াই বসিয়ে দিয়েছি, উচ্ছে আলুটা রান্না করে তারপরে সব কাজ করব। তেল এই উচ্ছে আলু ভাজার জন্য প্রথমে পেঁয়াজ দিয়ে করবো আর কি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। এই ছেলে এবার স্নান করবে, ছেলেকে স্নান করিয়ে দেবো আর কি। এখনো মাথায় নারকেল তেল দিয়ে দিই ভালো করে। কদিন তো মানে খেতেই পাচ্ছিল না, সমানে বমি হচ্ছিল, মানে গ্যাস হয়ে গেছে সমানে। আর রিচ খাবার মানে যেগুলো খেতে না করব সেগুলোই বেশি করে খাবে, কোথায় চিপস মানে, তারপরে এই ম্যাগি মশলা দিয়ে ম্যাগি, এক ধরনের ম্যাগি আছে সে মশলা মাখানো থাকে, সেই ম্যাগি কত করে খেতে না করি একদম শোনে না। ভালো করে যাও, গিয়ে মাথাটা আগে ভালো করে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নাও, যাও। আমার উচ্ছে আলুর চচ্চড়িও হয়ে এসেছে এদিকে, আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে এসছে। ডালটাও সেদ্ধ হয়ে গেছে। ডালটা এবার একটু ফোড়ন দেবো, তাহলেই এখনের মতন আর কি রান্না শেষ। ডালটা একটু ফোড়ন দিয়ে রেখে দেবো। উচ্ছে আলুর চচ্চড়িও হয়ে গেছে। এই ছেলের জন্য কাঁচা মুগের ডাল এই একটু ফোড়ন দিয়ে রেখে দিলাম, হয়ে গেছে। এবার বাসনগুলো মাজবো। এই বাসনগুলো মেজে বাসন মাজা হয়ে গেছে আমার। এখন গ্যাসটা মুছবো না, গ্যাসটা যেহেতু গরম আছে, এক্ষুনি রান্না করেছি, 10-15 মিনিট ঠান্ডা হোক, তারপরে আর কি গ্যাসটা মুছবো। ততক্ষণে ঘর দোরগুলো মুছে নিই। ঠাকুরের বাসন কালকেই রাত্রিবেলা মেজে রেখেছি সন্ধে দেওয়ার পর। তো ঠাকুরের বাসন এখন আর মাজতে হবে না, এখন ঘর দোরটা মুছবো, মুছে তারপরে স্নান করে পুজো দেব। এবারে চলে এসেছি ঘর মুছতে, ঘরটা মুছে তারপরে স্নান করতে যাব। ছেলেরও স্নান করিয়ে দিয়েছি, হয়ে গেছে, ওকে তেল মাখিয়ে দিয়েছি, ও নিজে নিজে স্নান করে নিয়েছে। বন্ধুরা, এই যে স্নান করে চলে এসেছি, স্নান হয়ে গেছে। এবারে পুজো দিতে বসবো। এবার এই চুলটা আসছে।
এবার এই তুলসী গাছে জল দিয়ে এসে এবার পুজো করতে বসবো। এই তুলসী গাছে এবার যাচ্ছি জল ঢালতে। বন্ধুরা, এই যে পুজো দেওয়া হয়ে গেছে। এবার এই যে ছেলেকে খেতে দিয়েছি, ছেলেকেও খেতে দিয়েছি, আমিও এবার এই খেতে বসছি। ওই ছেলে খাচ্ছে। ছেলে ওই উচ্ছে আলু চচ্চড়ি করেছিলাম ওই দিয়ে, আর ওই কাঁচা মুগের ডাল রান্না করেছি ওই দিয়েই খেলো। আর কালকের মাছ ছিল রুই মাছ, ওই রুই মাছটা একটু কুটে কুটে ওই খেলো। এমনি মাছ খেতে চায় না, তা আর কি করবে, ওই মাছ একটু মুখে দিয়ে দিয়ে তেতো ভালো লাগছে না, কোনো কিছুই ওর মুখে ভালো লাগছে না আর কি। তো এখন এই আমি এবার ওর খাওয়া হয়ে গেল, ওকে এই ওষুধপত্র দেবো, দিয়ে তারপরে এই আমি খেতে বসছি। তা এখনও খাওয়া স্টার্ট করিনি, ওকে আগে ওষুধপত্রগুলো দিয়ে নিয়ে ওষুধ খেয়ে নিয়ে ও বসবে, তারপরে আমি এই খাবো। তা বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যারা নতুন একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার।